প্রবাসী ভাইদের সালাম দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের টাকার সঠিক রেট। আসসালামু আলাইকুম। আজ ১৩ তারিখ ৭ মাস ২০১৮ সন। সৌদি সহ বিভিন্ন দেশের আজকের টাকার সঠিক রেট। চলুন জেনে নেওয়া যাক আজকের টাকার সঠিক রেট কত। মালয়েশিয়ান রিঙ্গিত ২০ টাকা ৭৯ পয়সা, সৌদি রিয়াল ২২ টাকা ৩৮ পয়সা, সিঙ্গাপুর ডলার ৬১ টাকা ৫৭ পয়সা, দুবাই দেরহাম ২২ টাকা ৮৪ পয়সা, কুয়েতি দিনার ২৭৬ টাকা ৯৩ পয়সা, ইউএস ডলার ৮৩ টাকা ৮৯ পয়সা, ওমানি রিয়াল ২১৮ টাকা ৩২ পয়সা, কাতারি রিয়াল ২৩ টাকা ৬ পয়সা, বাহরাইন দিনার ২২৩ টাকা ২৬ পয়সা, ইন্ডিয়া রুপি ১ টাকা ২১ পয়সা, ইউরো ৯৮ টাকা ১ পয়সা, মালদ্বীপিয়ান রুপিয়া ৫ টাকা ৪০ পয়সা, ইরাকি দিনার ৭০ পয়সা, সাউথ আফ্রিকান রেন্ট ৬ টাকা ২১ পয়সা, ব্রিটিশ পাউন্ড ১১০ টাকা ৯২ পয়সা, জর্ডানিয়ান দিনার ১১৮ টাকা ৪৫ পয়সা। তো প্রিয় বন্ধুরা, যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য।